আমরা ইতিমধ্যেই সবাই জেনে গেছি যে দিল্লিতে একটা পরিবর্তন হয়েছে, রাজনৈতিক ক্ষমতার বদল হয়েছে দিল্লিতে। নানা চর্চা ইতিমধ্যে হয়ে গেছে। সাতাশ বছর পরে দিল্লির মসনদ দখল করেছে bjp. যেভাবে bjp এবার দিল্লির ক্ষমতায় এলো, সেটা bjp র কাছে নিশ্চয়ই খুব আনন্দ দেবে, উৎসাহ দেবে তারা। কারণ bjp মাত্র কয়েক মাস আগে যে সাধারণ নির্বাচন হয়ে গেছে দেশের, সেখানে তারা যে প্রত্যাশার কথা বলেছিল, যেভাবে তারা প্রত্যাশা জাগিয়েছিল যে ইসবার চারশো পার হয়নি, অনেকটা কমে গেছে। এখন bjp কে তার সহযোগী দলগুলোর উপরে ভরসা করে চলতে হচ্ছে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এদের সাহায্য নিয়ে দিল্লিতে bjp কে সরকার চালাতে হচ্ছে। অনেকেই মনে করেছিলেন ঠিক এখান থেকে bjp র রাজনৈতিক ক্ষমতা কমতে শুরু করবে কি, এটা একটা প্রশ্ন ছিল। তারপরে একের পর এক বিধানসভা নির্বাচনে যেটা দেখা গেল, bjp কিন্তু এগিয়ে চলেছে। যেমন হরিয়ানাতে হরিয়ানাতে মনে করা হচ্ছিল যে এবার bjp র হাতছাড়া হবে, দেখা গেল হরিয়ানাতে bjp ক্ষমতা ধরে রাখতে পারল। আবার মহারাষ্ট্রে, সেখানেও bjp র অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু bjp ক্ষমতায় চলে এলো। এরপরে দিল্লিতে দিল্লিতে আপের সাথে সংঘাতটা একেবারে মুখোমুখি ছিল bjp র। এর আগে আমরা দেখেছি, এর আগের লোকসভা নির্বাচনে, অর্থাৎ দু হাজার একুশে আগের লোকসভা নির্বাচনে, সেখানে bjp লোকসভা সময় ভালো আসন পেলেও বিধানসভায় দাঁড়াতেই পারেনি। বিধানসভায় একচেটিয়া আপ চলে এসেছিল। এবার একই রকমভাবে মনে করা হয়েছিল এবার কি আপ তাদের সেই হ্রাস ধরে রাখতে পারবে, পারল না। আলোচনা হয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে আলোচনা করেছে, কিন্তু একটা জায়গা বা আলোচনার একটা দিক বোধহয় উপেক্ষিত থেকে গেছে। আমার মনে হয় আমরা যদি সেই বিষয়টার উপর আলোকপাত করি, আমরা সবাই জানি যে bjp যেভাবে তার রাজনৈতিক ক্ষমতা বাড়াবার প্রয়াস করছে, সেখানে হিন্দুত্বের একটা বিষয় আছে। হিন্দুত্বকে সামনে রেখে bjp একটু একটু করে তার ক্ষমতা হ্রাস বাড়াবার চেষ্টা করছে। সেখানে bjp কে যদি প্রতিহত করতে হয়, তাহলে এই হিন্দুত্ব, bjp যে হিন্দুত্বের তাসটা ফেলেছে, সেটার মোকাবিলা করতে হবে। আমাদের এদেশের কোনো রাজনৈতিক দলগুলো দল কি সেই জায়গায় আছে যারা bjp র এই হিন্দুত্বের তাসকে চ্যালেঞ্জ করতে পারে? আমরা এখানেই বোঝবার চেষ্টা করব। যেভাবে অরবিন্দ kejriwal bjp র মোকাবিলা করবার চেষ্টা করেছিলেন। বারবার করে আমাদের মনে হয়েছে যে তিনি আসলে নরম হিন্দুত্ব দিয়ে bjp কে মোকাবিলা করবার চেষ্টা করেছিলেন। আমরা যদি ভালো করে দেখি তাহলে kejriwal কোনোভাবেই হিন্দুত্বের প্রতি কোনো রকম মোকাবিলা করবার জায়গায় যাননি। এমনকি বিভিন্ন জায়গাতে মুসলিম সম্প্রদায়, ধর্মীয় সংখ্যালঘু যারা, তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের নিরাপত্তার কথা বলা, এ বিষয়টা খুব একটা তাকে আমরা দেখিনি। বরং kejriwal কে আমরা বারবার দেখেছি তিনি বড় তিলক টানছেন, হনুমান মন্দিরে পুজো দিচ্ছেন, একেবারে হিন্দুত্বের রাস্তাতেই যাবার চেষ্টা করে গেছেন kejriwal. এখন প্রশ্ন হচ্ছে, bjp যে পিচে, মানে ক্রিকেটের ভাষায় যদি বলা হয়, যে পিচে bjp অনেক ভালো খেলবে, সেই পিচে খেলতে যাবেন আপনি, হয় নরম হিন্দুত্বকে সামনে রেখে এই কড়া হিন্দুত্বের প্রতিরোধ সম্ভব? এখানে একটা প্রশ্ন খুব জরুরি, আমাদের তোলা উচিত, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে bjp কে আক্রমণ করতে হলে bjp র দর্শনের, bjp র ভাবনা বা bjp র দর্শন যাদের থেকে নেওয়া, সেই আরএসএসকে আক্রমণ করতে হয়। আমরা বারবার দেখেছি বারবার দেখেছি আরএসএস এর বিষয় app দল, অরবিন্দ kejriwal এর দল ভীষণ নরম, তিনি একটা শব্দ উচ্চারণ করেননি। আরএসএস এর বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ না করে bjp র বিরুদ্ধে লড়াইটা এগিয়ে নিয়ে যাওয়া আদৌ সম্ভব? এই প্রশ্নটা আমাদের ভাবাচ্ছে। শুধুমাত্র দিল্লির পরিসরে নয়, এই প্রশ্নটাকে আমাদের ভারতবর্ষের বৃহত্তর পরিসরেও ভাবতে হবে। আরএসএস নামক দলটাই আসলে bjp নামক রাজনৈতিক দলটার থিঙ্ক ট্যাঙ্ক, তারাই এই ভাবনাগুলোকে ছড়িয়ে দেয় bjp নামক একটা রাজনৈতিক দলের মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে, আরএসএস এর বিরোধিতা, যেহেতু আরএসএস সরাসরি কোনো রাজনৈতিক দল নয়, তাই কেউ আরএসএস এর বিরোধিতা করে না। শুধুমাত্র এই কারণে করে না যে তারা রাজনৈতিক দল নয়, এই কারণেও করে না যে আরএসএস যে ভাবনাকে ধারণ করে, যে হিন্দুত্বের ভাবনা, সেই ভাবনা একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংকটা নষ্ট হয়ে যেতে পারে সেই ভাবনার উপরে ধাক্কা দিলে। এদেশের প্রতিষ্ঠিত পরিচিত কোনো রাজনৈতিক দল সেই ভাবনার উপরে ধাক্কা বা আঘাত দিতে চায় না। এই কারণেই গত কয়েক বছর ধরে ভালো করে ভেবে দেখুন, রাহুল গান্ধীর রাজনৈতিক ভাবনা একটা বদল আমরা লক্ষ্য করব। এর আগে আমরা দেখেছি রাহুল গান্ধীও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পুজো দিচ্ছেন, পুজো পাঠ করছেন। কিন্তু গত কয়েক বছরে রাহুল গান্ধীর ভাবনা একটা পরিবর্তন এসেছে। তিনি সরাসরি কিন্তু আরএসএসকে আক্রমণ করতে শুরু করে দিয়েছেন। তিনি মূলত বুঝতে পারছেন যে ভাবাদর্শগতভাবে যদি bjp র মোকাবিলা করতে হয় তাহলে আরএসএসকে আক্রমণ করতে হবে। এই জায়গাতে রাহুল গান্ধী বোধহয় তার দলেও কিছুটা কোণঠাসা। কেন? ওই যে বললাম হিন্দুত্বের ভাবনা, হিন্দুত্বের ভাবনাটা না সব রাজনৈতিক দলের মধ্যেই গেড়ে বসেছে। এই হিন্দুত্বের ভাবনাকে কেন্দ্র করে একটা ভোট ব্যাংক আছে। যদি এই হিন্দুত্বের উপরে আক্রমণ আসে তাহলে সেই ভোট ব্যাংকটা ভেঙে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি তো যে রাজনৈতিক দলগুলো ভোটের রাজনীতি করেন, যারা ভোটে সাফল্য পেতে চান, তারা তাদের প্রচলিত ভোট ব্যাংকটা ভাঙতে যাবেন কেন? কিন্তু এখানেই মজা, এখানেই হচ্ছে bjp বারবার ফায়দাটা তুলছে। কারণ bjp হিন্দুত্বের বিষয়টা অনেক বেশি করে সামনে আনে, তাদের ভাবাদর্শ আরএসএস দেয়, আরএসএস তাদের একেবারে ভাবাদর্শ জায়গায় রয়েছে। ঠিক এখানেই অন্য রাজনৈতিক দলগুলো এই যে নির্দিষ্ট ভোট ব্যাংকে আঘাত করতে ভয় পায়। কিন্তু এই নির্দিষ্ট ভোট ব্যাংকে আঘাত না করে সত্যি কি bjp র মোকাবিলা করা যায়? যায় না। যায় যে না, সেটা অরবিন্দ kejriwal এর এই পরাজয় থেকে বেশ বোঝা যাচ্ছে। বারবার আমরা এই বিষয়টাকে উল্লেখ করতে চাইব, উল্লেখ করতে চাইব যে নরম হিন্দুত্ব দিয়ে এই কড়া হিন্দুত্বের মোকাবিলা করা সম্ভব নয়, বারবার প্রমাণিত হয়েছে। যারা বলছেন যে দিল্লির ভোটের প্রভাব এ রাজ্যে পড়বে কিনা, যারা বলছেন যে কতটা পড়বার সম্ভাবনা আছে, সেটা নিয়ে যারা আলোচনা করছেন তাদেরও বলবো ভেবে দেখতে হবে। এ রাজ্যে এখন যারা ক্ষমতায় রয়েছেন তারা ভাবছেন bjp র বিরোধিতা করবেন জগন্নাথ মন্দির তৈরি করে, কিংবা ভাবাদর্শগতভাবে তারাও তো আসলে কোনোভাবেই bjp র ভাবনা থেকে খুব একটা দূরে নেই। তৃণমূল আর bjp র মানুষজনদের মধ্যে বিচিত্র আনাগোনা তো আমরা দেখেছি, এই কারণেই যে ভাবাদর্শগতভাবে খুব ব্যবধান নেই। এখন এই ব্যবধানটাকে ব্যবহার করবে না bjp, আজকে করছে না, আজকে পারছে না, কিন্তু আগামী দিনে অবশ্যই পারবে। ভেবে দেখুন, দিল্লিতে সাতাশ বছর পরে যদি হয় তাহলে অন্যান্য রাজ্যেও সেটা ছড়িয়ে যাবে না, এমন কোনো নিশ্চয়তা নেই। ফলে bjp র বিরোধিতা করতে হলে তার মতাদর্শের বিরোধিতা করতে হবে, আর মতাদর্শটা হচ্ছে হিন্দুত্ব। রাজনীতিতে হিন্দুত্বকে সরাতে হবে, রাজনীতি আর ধর্ম এটাকে আলাদা করতে হবে, খুব সোচ্চার এটা বলতে হবে। এবং রাজনীতি আর ধর্মকে একাকার করে দেবার ক্ষেত্রে bjp যাদের কাছ থেকে মতাদর্শ গ্রহণ করে সেই আরএসএসকে আক্রমণের সামনে আনতেই হবে, তাদের আক্রমণ করতে হবে। ঝুঁকি আছে, অবশ্যই ঝুঁকি আছে, অল্পতেই সাফল্য আসবে এমনটাও নয়, ভোট ব্যাংক অন্যরকম হবে, কিন্তু মতাদর্শগত লড়াই যদি চালাতে হয় তাহলে এই পথেই হাঁটতে হবে। রাহুল গান্ধী অন্তত সেই অভিমুখটা তৈরি করবার একটা প্রয়াস করছেন নিজের মতো করে, বারবার করে বলছেন। দলের ভিতরেই তিনি যে খুব সফল হয়েছেন এমনটা নয়, কিন্তু এটাই বোধহয় পথ। আমরা ঠিক এখানেই এই আলোচনাটা রাখতে চাইব, বুঝতে চাইব bjp র এই জয় আসলে তারা যে মতাদর্শটাকে নিয়ে যাচ্ছে সেই জয়, সেটাকে প্রতিহত করতে হলে তাদের মতাদর্শের বিরোধিতা করতে হবে। সেখানে নরম হিন্দুত্বের কোনো জায়গা নেই। একটু দেরিতে হলেও রাহুল গান্ধী বোধহয় সেটা বুঝেছেন এবং বারবার করে দেখবেন রাহুল গান্ধীর প্রচারে, রাহুল গান্ধীর বক্তব্যে বারবার আক্রমণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে আরএসএস, যেটা এদেশের অধিকাংশ রাজনৈতিক দল পারেন না। আমাদের এ রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেসও আরএসএস এর বিরুদ্ধে সোচ্চার হতে পারেন না। তার কারণ ওই যে বললাম মতাদর্শ, এবং সেই মতাদর্শের ভিত্তিতে একটা নির্দিষ্ট ভোট ব্যাংক তৈরি হয়ে রয়েছে, সেখানে ধাক্কা দিলে সেই ভোট ব্যাংকটা ঘেটে যেতে পারে। এখানেই প্রশ্ন হচ্ছে কিভাবে মতাদর্শগত লড়াইটা লড়তে হবে। kejriwal এর পরাজয় আসলে মতাদর্শগত লড়াইটায় তিনি bjp কে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলতে পারেননি। তিনিও যদি হিন্দুত্বের চাষ করেন, bjp ও যদি হিন্দুত্বের চাষ করে, তাহলে সাধারণ মানুষের কাছে bjp র হিন্দুত্ব অনেক বেশি গ্রহণীয়। এই কারণেই হিন্দুত্বের প্রচারে bjp ইতিমধ্যেই তার যে সাফল্য প্রমাণ করেছে এবং সে অনেক বেশি নির্ভরযোগ্য এটাও প্রমাণ করতে পেরেছে। দুদিকেই থাকবো এটা হয় না। ঠিক এক্ষেত্রেই আমাদের বোধহয় বোঝবার দরকার আছে, কড়া হিন্দুত্বকে মোকাবিলা করতে নরম হিন্দুত্ব আদৌ কাজ করবে? আসলে একটু অন্যরকম আলোচনা করি। আজ আলোচনার জন্য আমি চলে যাব, আমাদের দুজন বিশ্লেষক রয়েছেন আমার সঙ্গে, আমি তাদের বক্তব্য নেব, বোঝবার চেষ্টা করব এই পরা পরাজয়টা, আপেরই পরাজয়টা কারণ অন্য প্রেক্ষিতে বোঝবার চেষ্টা করি। আমি আমাদের সঙ্গে রয়েছেন দুজন, গৌতম দত্ত রাজনৈতিক বিশ্লেষক হিসেবে রয়েছেন এবং সৌমিত্র মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে। আমি ওনাদের দুজনের কাছেই আসবো। আমি প্রথমে গৌতম বাবুর কাছে আসি। গৌতমবাবু, যে বিষয়টা আমি আলাদা করি, মানে একটু যাতে নজরে আসে সেইভাবে আলোচনা করতে চাইছি, যে হিন্দুত্বের মোকাবেলা kejriwal এর পরাজয় নানাভাবে আলোচনা হয়েছে, নতুন করে কিছু বলার নেই কি হয়েছে। এবং আমি আবারও বলছি যে একটা বিষয় আমরা জানি, ওখানকার বেশ কিছু রিপোর্ট আমি দেখছিলাম যে গত কয়েক মাসের মধ্যে সেখানে ভোটার নাকি অনেকটা বেড়ে গেছে। দিল্লির ভোটার কিভাবে বাড়ল নির্বাচন কমিশন তার যথার্থ উত্তর দিতে পারেনি। এমনকি দিল্লিতে ভোট পড়বার পরে কত শতাংশ ভোট পড়েছে সেটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল, সেই ধোঁয়াশা মেটাতে কয়েকটা দিন ব্যয় করে ফেলেছে নির্বাচন কমিশন। এই ধরনের প্রশ্নগুলো উঠছে, কমিশনের ভিতরে নানা ধরনের গণ্ডগোল হচ্ছে কিনা, ভোটার সংখ্যা হঠাৎ বেড়ে যাচ্ছে কিনা, কোনো রকম প্রভাব বিস্তার করা হচ্ছে কিনা, এই প্রশ্নগুলোকে কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। এটা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন রিপোর্ট বেরিয়েছে এবং চর্চাও শুরু হয়েছে, বিভিন্ন জন চর্চা করছে। আমরা আপাতত যদি সেই চর্চা সরিয়েও রাখি, আমি যদি এই বিষয়টার উপরে একটু আলোকপাত করতে চাই যে হিন্দুত্বের যে রাজনীতি, সেটাকে সেখানে bjp কে যদি প্রতিহত করতে হয় তাহলে নরম হিন্দুত্ব দিয়ে আদৌ সম্ভব? কোথাও মনে হয় না যে অরবিন্দ kejriwal আসলে নরম হিন্দুত্বের দিয়ে কড়া হিন্দুত্বের মোকাবিলা করতে গিয়েই তার ভরাডুবি হয়েছে? এবং এভাবে যেটা আমি বারবার আশঙ্কা করছি, আমাদের গোটা দেশে অধিকাংশ রাজনৈতিক দলই এই নরম হিন্দুত্বের চাষ করেই বা নরম হিন্দুত্বের জায়গায় গিয়েই মোকাবিলা করতে চাইছে। যেখানে উচিত হচ্ছে রাহুল গান্ধী একটা স্পষ্ট অভিমুখ তৈরি করবার চেষ্টা করছেন, সেটা হচ্ছে হিন্দুত্ব একটা ধর্মের বিষয় থাকুক, রাজনীতি আলাদা চলুক, রাজনীতি আর ধর্ম যেন কখনো না মেশে। এই মেশার কাজটা সব থেকে বেশি করছে আরএসএস। তাই রাহুল গান্ধীর আক্রমণের অভিমুখ আরএসএস। এদেশে প্রচলিত এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো অধিকাংশই আরএসএসকে আক্রমণ করতে অনেক সময় ভীত থাকে। কারণ হচ্ছে ওই যে বললাম, তাদের একটা দর্শন এবং সেই দর্শনকে কেন্দ্র করে ব্যাপক অংশের মানুষ, ভারতবর্ষের ব্যাপক অংশের মানুষের মধ্যে একটা নির্দিষ্ট ভোট ব্যাংকের ভাবনা তৈরি হয়ে গেছে। কোথাও মনে হয় না যে এটাকে ভাঙতে হবে, এটাকে মোকাবিলা না করে বোধহয় ভোটের রাজনীতিতে দীর্ঘমেয়াদী লড়াই বা মতাদর্শগত অবস্থানটা রাখা আদৌ সম্ভব হবে না?
আজকের যে বিষয়ে আলোচনা, সেই আলোচনাটাকে যদি আমরা ব্যাখ্যা করি, আমরা যদি রাহুল গান্ধীর প্রসঙ্গটাকে আপনি বারবার করে উল্লেখ করেছেন, আমি আপনাকে বিনম্রভাবে বলবো, রাহুল গান্ধী শুধুমাত্র ভারতবর্ষের পরম্পরাটাকেই মান্যতা দিতে চেয়েছে। ভারতবর্ষের পরম্পরাটাকেই তিনি মান্যতা দিতে চেয়েছেন বলেই তিনি শুরু করেছিলেন ভারত জোড়ো আন্দোলন, এবং একটা খণ্ডিত ভাবনাকে নিয়ে ভারতবর্ষের মতো বহুত্ববাদের দেশে কিছু সময় হয়তো শাসন ক্ষমতায় থাকলেও কিন্তু ভারতবর্ষের পরম শাসন ক্ষমতায় থাকতে পারে না। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। কারণ ভারত, আমরা যারা ভাবছি যে হিন্দি হিন্দু হিন্দুস্থান, এই সংজ্ঞায় কিন্তু ভারতবর্ষ পরিচালিত নয়। ভারতবর্ষকে জানতে গেলে, ভারতবর্ষকে বুঝতে গেলে ভারতবর্ষের পরম্পরাকে জানতে হবে, ভারতবর্ষের ঐতিহ্যকে জানতে হবে, ভারতবর্ষকে জানতে হলে কিছুটা এগিয়ে গিয়ে জানতে হবে। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করে দেখি যে দুশো খ্রিস্টপূর্বাব্দে যখন গ্রিকরা ভারতবর্ষে এসেছে, যখন আমরা দেখলাম একশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে যে সময়টাতে শকরা ভারতবর্ষে এসেছে, দশ খ্রিস্টপূর্বাব্দে যখন পার্থিয়ারা ভারতবর্ষের মাটিতে এসেছে। চল্লিশ খ্রিস্টাব্দে আমরা যখন দেখলাম কুষাণরা ভারতবর্ষে এসেছে, আমরা যখন তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে দেখলাম, আমরা যখন হুনদেরা আগমন দেখলাম, এবং ষোড়শ শতাব্দীতে আমরা যখন ইংরেজ পর্তুগিজদের আসা দেখলাম, অর্থাৎ এতগুলো এতগুলো জাতির মানুষ, এতগুলো মানুষ ভারতবর্ষের মাটিতে এসে ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে মিশে গিয়ে ভারতবর্ষকে একটা নতুন খণ্ডিত ভাবনা চিন্তাকে ব্যবহার করে সময় হয়তো আমি আমার ভাবনাকে প্রতিষ্ঠিত করলেও এটা ভারতবর্ষের ভাবনাকে পরম্পরা হিসাবে নেওয়া যাবে না, কিংবা জাতিকে শক্তিশালী রূপ দেওয়া যাবে না, দেশকে না কান্ট্রিকে নেশনের রূপ দেওয়া যাবে না, দেশকে দেশাত্মবোধের রূপে পরিণত করা যাবে না। রাহুল গান্ধী যে কথা বলেছেন, ভারতবর্ষ বহুত্ববাদে বিশ্বাস, দিল্লির ফলাফলটাকে যদি আপনি আলাদাভাবে ব্যাখ্যা করে দেখেন, এই যে নরম হিন্দুত্ববাদ, এই নরম হিন্দুত্ববাদের কারণেই কিন্তু সংখ্যালঘুরা খুব সুকৌশলে কংগ্রেসের পক্ষে কিন্তু ঢলে গিয়েছে। নিজস্ব কোনো ভোট ব্যাংক ছিল না, কংগ্রেসের থেকে সংখ্যালঘু ভোট এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোকে, পরিবারের ভোটটাকে সে এক জায়গায় এক জায়গায় নিয়ে এসে নির্বাচনে লড়াই করেছিল এবং সেটাই ছিল তার ভোট ব্যাংক। সেখান থেকে যদি সংখ্যালঘুরা অনেকটা মুখ ফিরে নিয়েছে, কারণ তার তার মূল ভাবনা চিন্তা থেকে সে সরে গিয়েছিল, অর্থাৎ সে একটু নরম হিন্দুত্ববাদের দিকে এগিয়ে গিয়েছিল, সেটা সম্ভব নয়। জাতীয় কংগ্রেস, আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে হিসেবে যদি আপনি আমাকে বলেন, তাহলে বলবো যে জাতীয় কংগ্রেস সাজিয়েছিল, জাতীয় কংগ্রেস বুঝতে পেরেছিল এই নির্বাচনে, অর্থাৎ দিল্লির নির্বাচনে আমার ফল হয়তো ততটা ভালো হবে না, কিন্তু এই নির্বাচনে আমাকে যে কোনো মূল্যে আমি যদি সংখ্যালঘুদের কাছে আস্থা অর্জন করতে পারি, সংখ্যালঘু ভোটটাকে যদি আমি আমার দিকে টানতে পারি, তাহলে পরে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারিতে যে পাঞ্জাব নির্বাচন হবে, যে পাঞ্জাবের ক্ষত এখনো কংগ্রেসের বুক থেকে শুকিয়ে যায়নি, সে পাঞ্জাব পুনরুদ্ধার করা আমার অনেক সহজ হয়ে দাঁড়াবে। অর্থাৎ মাঝখানে সময় সময়টাকে যদি আমি ব্যবহার করতে পারি, তাহলে পাঞ্জাবের জয়টা আমাকে সুনিশ্চিত হবে। এই বিষয়টা কিন্তু জাতীয় কংগ্রেস অত্যন্ত সংগোপনে এবং সুকৌশলে ব্যবহার করেছে। তাই এই রাজনীতিতে আপেক্ষিকভাবে তথাকথিত bjp কে জয়লাভ করলেও খুব গভীরভাবে লক্ষ্য করে দেখবেন জাতীয় কংগ্রেস কিন্তু যথেষ্ট এই নির্বাচনে অন্তর্নিহিত সাফল্য পেয়ে গেছে। আরেক বিষয় বলি যে গোটা ভারতবর্ষে একশো বাইশটা ভাষার পাশাপাশি ষোলোটা উপভাষা এবং সাতটি হচ্ছে ধর্ম পালন করার পাশাপাশি তিনটি প্রধান জাতি এবং অন্তর্ভুক্তি হয়ে আছে আমাদের এই গোটা ব্যবস্থাপনার মধ্য দিয়ে।
স্বভাবতই আমরা যদি এই বহুত্ববাদকে সরিয়ে রেখে আমরা যদি শুধুমাত্র খণ্ডিত ভাবনা চিন্তাকে ভেবে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলি, তাহলে আমার মনে হয় ভুল হবে।
আমি বা সৌমিত্রবাবুর কাছে আসবো। সৌমিত্রবাবু, আপনার কাছে আমার যেটা জিজ্ঞাসা যে গৌতম একটা ব্যাখ্যা করে দেখালেন যে আমাদের ভারতবর্ষের যে বৈচিত্র্য, আমাদের ভারতবর্ষের রাজনীতির যে ধারা, সেটা আসলে ধর্ম এবং রাজনীতি আলাদা আলাদা ভাবে চলবে। কিন্তু বর্তমান রাজনীতিতে bjp যেটা করতে পেরেছে সেটা হচ্ছে ধর্মকে রাজনীতির স্বার্থে ব্যবহার করা। এবং আমি বারবার করে বলছি, আরএসএস তাদের মতাদর্শগত যে জায়গাটা সেটা তাদের সরবরাহ করে, মতাদর্শের জায়গায় হিন্দুত্ব। কোথাও মনে হয় যে ভাবনাটা ছড়াবার চেষ্টা করছেন রাহুল গান্ধী, অন্তত এখন বারবার করে এই বার্তাটা দিচ্ছেন যে আমাদের সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলো তার স্বকীয়তা হারাচ্ছে। আমরা ভোটে জিতি বা হারি, কিন্তু আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর কে আমাদের বজায় রাখতে হবে ধর্মনিরপেক্ষতার প্রশ্নে। কোথাও মনে হয় যে অন্য রাজনৈতিক দলগুলো এই লড়াইটা বা এই স্লোগানটায় খুব একটা গুরুত্ব দিচ্ছে, এটা কি এই কারণে যে এতে ভোট আসবে না, যেহেতু এটা মতাদর্শ নৈতিকতার বিষয়, এটাকে কেন্দ্র করে তো ভোট হয় না, ভোট হয় চটজলদি কিছু লাভ লোকসানের হিসেব করে। কোথাও মনে হয় যে আসলে যেভাবে kejriwal পরাজিত হলো, একসময় অন্য রাজনৈতিক দলগুলো, আমার আশঙ্কাটা এই কারণেই হচ্ছে যে লোকসভা নির্বাচনের পরে একে একে বিধানসভা নির্বাচনে কিন্তু bjp আবার তাদের প্রাধান্য প্রতিষ্ঠা করতে পারছে, এই কারণেই যে অন্য রাজনৈতিক দলগুলো আসলে ওই কড়া হিন্দুত্বের মোকাবিলায় নরম হিন্দুত্বকেই আশ্রয় করতে চাইছে প্রত্যেকটা জায়গায়, এবং সেখান থেকেই বোধহয় বিপদটা আসছে।
শুভেচ্ছা জানাই অনুপম আপনাকে এবং গৌতম ভাই এবং প্রতিটি দর্শক। টোয়েন্টি ফোর আওয়ার দীর্ঘদিন বাদে টোয়েন্টি ফোর আওয়ার্স আমি অনুষ্ঠান করছি। ভারতবর্ষের সংবিধানে পরিষ্কারভাবে লেখা আছে এটা একটা সার্বভৌম এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র, বাংলায় যদি তর্জমা করি। কিন্তু আমরা এই ভারতীয় জনতা পার্টির সময় এনডিএ কে টোটাল আমি এখানে আনছি না, শুধু ভারতীয় জনতা পার্টি যে মাতৃকোলে তারা বড় হয়েছে আরএসএস, তাদের একটাই রাজনৈতিক নীতি বা রাজনৈতিক এজেন্ডা, সেটা হচ্ছে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান। অর্থাৎ ভারতবর্ষে যদি সত্তর পার্সেন্ট হিন্দু ভোটার থাকে, তিরিশ পার্সেন্ট মুসলমান ভোটার, ভারতীয় জনতা পার্টি কিন্তু এই মুসলিম তিরিশ পার্সেন্ট ভোটারকে পরোয়া করে না এবং তাদের নেতা নেত্রীরা বিভিন্ন জায়গায় এটা বক্তব্য রেখেছে। এই সত্তর পার্সেন্ট ভোটের ভোটার দিয়েই তারা কিন্তু বৈতরণী পার হতে, এই বৈতরণী পার হতে গিয়ে কিন্তু তারা গত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাম ধাক্কা খেয়েছিল। চৌষট্টিটা সিট কিন্তু তাদের পরাজিত হতে হয়েছিল এবং তারা সেখানে দেখা যাচ্ছে যে দুশো বাহাত্তরটা সিটে তারা আটকে রইল। কেন হলো? তাহলে ভারতবর্ষের মানুষ যদি উগ্র হিন্দুত্ববাদকে প্রশ্রয় দিয়ে থাকে বা পছন্দ করে, তাহলে তো চৌষট্টিটা সিটে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ হারার কথা ছিল না, ছিল না অযোধ্যা বিধানসভাতে, ফৈজাদাবাদের অন্তর্গত অযোধ্যা বিধানসভাতে হারা, এটা ভাবার আছে। আবার আপনি যেটা বললেন যে আবার bjp এক এক করে কিন্তু ফিরে আসছে। ফিরে আসার কারণ উগ্র হিন্দুত্ববাদ বলে আমি মনে করি না, এর পেছনে অনেকগুলো কারণ কাজ করছে। আমি যদি দিল্লি সাম্প্রদায়িক নির্বাচনটাকে নিয়ে আমি একটু বিশ্লেষণ করি, দিল্লিতে এই অরবিন্দ kejriwal এর সরকারের প্রথম যিনি মুখ অরবিন্দ kejriwal, তিনি একটা জেল ফেরত আসামি, তাকে বেলে আনা হয়েছে এবং তার যিনি সহকারী ছিলেন সিসোদিয়া, সেই সিসোদিয়া যিনি ডেপুটি প্রাইম চিফ মিনিস্টার ছিলেন, তাকেও কিন্তু অ্যারেস্ট করে বেলে আনা হয়েছে। এনারা কিন্তু খুব মুক্ত নন। তার জায়গায় আতিশি ম্যাডামকে করা হলো চিফ মিনিস্টার। তাহলে ভোটের আগে অনুপম কি দাঁড়ালো? ভোটের আগে দাঁড়ালো যে আপের দুজন প্রধান মুখ তারা বেলে আছে, যে কোনো মুহূর্তে ঢুকে যাবে। তাহলে তাদের হাতে সরকার করার দায়িত্ব দিল্লির জনগণ কেন দেবে? যাদের মাথার কোনো থাকার নিরাপত্তা নেই, নিশ্চয়তা নেই রাজনৈতিক পরিসরে, তাদের কেন ভোট দেবে? এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই যে দুর্নীতি, আপনি জানেন যে আম আদমি পার্টি এই তৃণমূলের লাইনেই কিন্তু অনেকটা চলে, সেম লাইন। কি দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে যেমন মমতা ব্যানার্জি এসেছিলেন দু হাজার এগারো সালে, একইভাবে কিন্তু অরবিন্দ kejriwal কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে, শিলা দীক্ষিতের সরকারের দুর্নীতির বিরুদ্ধে, পরবর্তী ক্ষেত্রে bjp র দুর্নীতির বিরুদ্ধে উনি মুখর হয়েছিলেন এবং সরাসরি কংগ্রেসকে তিনি আক্রমণ করেছিলেন দুর্নীতিবাজ সরকার। এবং সাতাশ বছর বাদে তো আম আদমি পার্টি ফেরেনি, সাতাশ বছরের মধ্যে কংগ্রেসের সরকার ছিল তিনবার, শিলা দীক্ষিত ছিলেন, আগে প্রয়াত হয়েছেন, তারপরে আম আদমি পার্টি এসছেন। এখন দিল্লিতে নির্বাচনের একটা হারার কারণ হচ্ছে যে আম আদমি পার্টি যে স্লোগান দিয়ে এসেছিল, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে ক্ষমতায় এসেছিল, তাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে কেন? তাদের প্রধান দুটো মাথা তারাই জেলে।
তারাই কিন্তু আবগারি দুর্নীতিতে তারা জেলে। এটা একটা ভাবমূর্তি শুধু দলের নষ্ট হয়নি, জনগণও কিন্তু হোঁচট খেয়েছে যে এদের যদি ভোট দিই তাহলে তো kejriwal আর সিসোদিয়া তো যে কোনো দিন ভেতরে ঢুকে যেতে পারে, বেল পিটিশন রিজেক্ট হলে। আমি একজন আইনজীবী হিসেবে মনে করি, তাহলে এদের থাকার তো কোনো নিরাপত্তা নেই, নিশ্চয়তা নেই। দু নম্বর হচ্ছে ইন্ডিয়া জোটকে এই আপনার অরবিন্দ kejriwal অত্যন্ত তুচ্ছ করেছেন। কেন তুচ্ছ করেছেন? কংগ্রেসের সঙ্গে জোটে যাননি। কংগ্রেসও কিন্তু kejriwal এর সঙ্গে জোট করার আগ্রহটা সেইভাবে প্রথমে দেখায়নি, পরবর্তী ক্ষেত্রে দেখিয়েছিল। তাহলে এতে কি হলো, kejriwal ওই মমতা ব্যানার্জির মতো নিজেকে একটা হেভি ওয়েট নেতা ভেবেছিলেন। মমতা ব্যানার্জি হেভি ওয়েট নেত্রী হিসেবে তিনি ভোটে জিতেছেন কিনা এইটা কিন্তু kejriwal বিশ্লেষণ করলেন না। মমতা ব্যানার্জি জেতার রহস্য যেটা, সেটা হচ্ছে বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন তো মানে বিভিন্ন কি বলবো বিভিন্ন অর্থনৈতিক লোভ দেখানো বিভিন্ন ক্ষেত্রে, সেই অর্থনৈতিক লোভগুলো কিন্তু kejriwal জনগণের সামনে রাখেননি। উনি ভেবেছিলেন মমতা ব্যানার্জি যদি এত দুর্নীতি করতে পারে তাহলে আমি জেলের বাইরে থেকে বেলে থেকেও আমি বা সিসোদিয়া তাহলে কেন ভোটে বাজিমাত করতে পারবো না। তিন নম্বর হচ্ছে কংগ্রেসের সঙ্গে কোনো জোট না করার কারণে নয়, উনি কংগ্রেসের বিরোধিতা করেছেন সরাসরি, কংগ্রেসের বিরুদ্ধে অপপ্রচার করেছেন, সমালোচনা করেছেন, যতটা উনি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কিন্তু করেননি। তো আপনার কথা ধরে আসি, উগ্র হিন্দুত্ববাদে উনি কখনো আসবেন না, কারণ হিন্দুত্ববাদের বিরুদ্ধে যদি প্রচার করেন তাহলে হিন্দু ভোট চলে যেতে পারে, এইটা চিন্তা কিন্তু ওনার মাথায় আছে। কিন্তু মমতা ব্যানার্জি bjp বিরোধিতা করেও হিন্দুদের ভোট পায় একটাই কারণ, ওই লক্ষ্মী ভান্ডারের মতো কিছু প্রকল্প সামনে আছে। আজকে এই তৃণমূল সরকার প্রকল্পগুলো বন্ধ করুক, সবুজ সাথী থেকে, পথসাথী থেকে, স্বাস্থ্যসাথী থেকে বন্ধ করুক। আমি দেখি মমতা ব্যানার্জির জনপ্রিয়তা কতটা আছে, তিনি নির্বাচনে কিভাবে জিতে ফেলেন। এরপরে যেটা আর একটা গুরুত্বপূর্ণ খেয়েছে, যে দিল্লির আবগারি নীতিতে বদল এনে কিছু নেতা নেত্রী এবং আম আদমি পার্টির কাছের লোক তারা অনেক কিন্তু সুযোগ নিয়েছে এবং দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে, যে কারণেও কিন্তু নিজেও কিন্তু অরবিন্দ kejriwal এই আবগারি দুর্নীতিতে কিন্তু ফেঁসে গেছেন। এরপরে কি হয়েছে, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমি একজন আইনজীবী হিসেবে মনে করি, যখন kejriwal এবং সিসোদিয়া জেলে, তখন তার সমস্ত মাথাগুলো দলে আইনি কার্যকলাপে লিপ্ত ছিল, তাকে দল থেকে ছাড়িয়ে আনা, জনগণের সেবামূলক কাজ থেকে কিন্তু এপিপি মানে আম আদমি পার্টি দীর্ঘদিন সরে এসেছিল। এটা দিল্লির লোকের কথা। আমি সম্প্রতি কিছুদিন আগে দিল্লি ঘুরে এসেছিলাম এবং পরিষ্কার বুঝেছিলাম যে অরবিন্দ kejriwal এর বিরুদ্ধে শুধুমাত্র মানুষের বিদ্বেষ নয়, ভারতীয় জনতা পার্টিকেও যে তারা খুব সাদরে আনার জন্য চিন্তা ভাবনা করছে তা নয়, কিন্তু এই মন্দের ভালো আবার ভারতীয় জনতা পার্টিকে তারা ক্ষমতায় আনার জন্য চিন্তা ভাবনা করে।
ভারতীয় জনতা পার্টির উগ্র হিন্দুত্ববাদকে মোকাবিলা করতে গিয়ে অবশ্যই kejriwal নরম হিন্দুত্ববাদ দেখিয়েছে, কারণ দেখাতে হয়েছে, কারণ কংগ্রেসের বিরোধিতা তাকে করে প্রমাণ করতে হয়েছে যে তিনি কেন কংগ্রেসের সঙ্গে জুটে এলেন। যদি দু হাজার কুড়ির আমরা ফলটা দেখি, বাষট্টিটা পেয়েছিল এপিপি, আটটা পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবারে কি হলো, আটচল্লিশটা bjp, বাইশটা এপিপি, শূন্য। এখানে একটা বলার আছে অনুপম, সিটের পার্থক্যে দেখা যাচ্ছে ছাব্বিশটা, ভোটের পার্সেন্টেজে কিন্তু দেখা যাচ্ছে মাত্র দুই দশমিক তিরিশ শতাংশ ভোটের পার্থক্য, এবং সিসোদিয়া তার কেন্দ্র থেকে মাত্র ছশো ভোটে হেরেছেন, মাত্র ছশো ভোটে হেরেছেন। এবং এই দেখা যাচ্ছে আটচল্লিশটা যে bjp জিতেছে, এর মধ্যে বত্রিশটাতে নেক টু নেক ফাইট হয়েছে এবং অ্যাবসোলুট এ নিয়ে জিতেছেন, লিড নিয়ে জিতেছে bjp ষোলোটা মাত্র। এই বত্রিশটা অ্যাবসোলুটে লাস্ট রাউন্ডেতে কিন্তু এপিপি পরাজিত হয়েছে। কংগ্রেস তো অনেক পেছনে থেকে ছয় দশমিক তিন ছয় শতাংশ ভোট পেয়েছে, যেখানে bjp পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক আশি শতাংশ আর আম আদমি পার্টি পেয়েছে তেতাল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ। আমি বারবার যেটা বলি, আমি হয়তো রাজনৈতিক বিশ্লেষক হিসেবে নিজেকে সেইভাবে মেলে ধরতে চাই না, কিন্তু আমি রাজনীতিটা বুঝি, যেহেতু আমি অনেক ছোট বয়স থেকে কলেজ লাইফ থেকে রাজনীতি করেছি, কোন একটি দলের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম, এখনো তার আদর্শে আমি বিশ্বাসী। এখন এই যে দুই দশমিক তিরিশ শতাংশ, এটা কিন্তু ছাব্বিশটা ফারাক করে দিল। কি হলো, নরেন্দ্র modi বলার সুযোগ যে ভারতীয় জনতা পার্টিকে কিন্তু আবার দিল্লির মসনদে সাতাশ বছর পর ফিরিয়ে এনেছে। আর একটা কথা বলার সুযোগ পেলেন, দুর্নীতি। ভারতীয় জনতা পার্টি তো দুর্নীতি করেননি, নরেন্দ্র modi ভুলে গেলেন? আপনার অযোধ্যায় আপনি রাম মন্দির করে সেই আসন আপনি ধরে রাখতে পারেননি, একবার ভেবে দেখেছেন সেখানকার হিন্দুরা কেন আপনাকে ভোট দেয়নি? সেখানকার হিন্দুরা কেন ভোট দেয়নি? আপনি ফোন করেছিলেন, কোথায় ফোন করেছিলেন? বসিরহাটের যিনি প্রার্থী ছিলেন তাকে ফোন করেছিলেন, আপনি জেতাতে পেরেছেন? শুধু জেতাতে পেরেছেন একমাত্র সন্দেশখালী বিধানসভা আসনটা। সুতরাং নরেন্দ্র modi বা মমতা ব্যানার্জির কথাতে লোকে ভোট দেয় না, লোকে ভোট দেয় কি পেলাম, সেই পেলামটাতে কিন্তু কোন রকম অর্থনৈতিক প্রকল্পের টোপ পর্যন্ত এখানে রাখেননি এজেন্ডাতে। যে কারণে শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে bjp লড়তে গিয়ে তিনি তো নিজেই কালিমালিপ্ত হয়েছেন।